সুইচ হলো 5 টাকা, সুপার স্টার 1 নাম্বার সুইচ আছে। এই যে থাইল্যান্ড হলো আপনার মাত্র 37 টাকা। কোরিয়ান এটা হলো আপনার 55 টাকা পিস, 1 বছরের গ্যারান্টি।
হুম,
এটা মুরগি ফার্ম গরুর ফার্মের জন্য, এটা হলো আপনার 14 টাকা পিস। 6 টাকা হোল্ডার আছে, ফ্যান রেগুলেটর আছে 25 টাকা পিস। মোবাইল মাল্টি আছে নোকিয়া 9 টাকা পিস। টুপিন প্লাগ আছে 3 টাকা পিস। এটা হলো আপনার 60 টাকা। টেস্টার আছে 10 টাকা পিস, 60 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি।
টেস্টার আছে, হ্যাঁ। আচ্ছা।
এই যে একের ভিতরে সব 120 টাকা।
হুম
এটা হলো বাংলা, এটা হলো আপনার মাত্র 95 টাকা।
হুম,
আর এই যে ইন্ডিয়ান কণা 158 টাকা।
আচ্ছা।
কস্টিপ হলো আপনার 10 টাকা পিস। বিএসটি অনুমতি তার আছে আমাদের কাছে। বিআরবি যদি 50 বছর যায়, এটা 100 বছর যাইব। বিআরবি হলো 20%। এই যে 140 টাকা, অনলি 60 টাকা পিস।
হুম,
এসিডিসি 28 টাকা প্যাকেট সহ।
এসিডিসি।
যে একটা আছে আপনার 10 টাকা, 95 টাকা, 45 টাকা। বাসাবাড়ির ভিতরে যা লাগে সবই আছে। এই যে ভাই দেখেন বিভিন্ন কালারের লাইট আছে। এটা হলো আপনার গান চলবো, ব্লুটুথ।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো সম্পূর্ণ পাইকারি ইলেকট্রিক পণ্য বিক্রি করেন, বাংলাদেশে 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি আছে যদি আমাদের একটু ধারণা দেন, অনেক ব্যবসায়ীরা নিবে।
আমাদের অনেক কিছুই আছে ভাই, ইলেকট্রিক পণ্য যা যা দরকার হয় সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে দেখান একটা একটা করে।
এই যে আছে ভাই সুইচ,সকেট আছে।
হুম
এই যে সুইচ হলো 5 টাকা, হ্যাঁ 5 টাকা আছে, 6 টাকা আছে, 7 টাকা আছে, এক একটা এক একটা।
হুম হুম
সুপার স্টার আছে, সুপার স্টার 1 নাম্বার সুইচ আছে।
হুম
তারপরে আপনার আছে ক্যাপাসিটার আছে, হ্যাঁ এই যে থাইল্যান্ড আছে, জিএফসি আছে, কোরিয়ান আছে।
হুম, মানে কেমন দাম? এই যে যেমন ধরেন মনে করেন থাইল্যান্ড নিতে গেলে কত, জিএফসি নিলে কত?
যে এই যে থাইল্যান্ড হইলো আপনার মাত্র 37 টাকা, 37 টাকা।
37 টাকায়।
জিএফসি হইলো 38 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
কোরিয়ান এটা হইলো আপনার 55 টাকা পিস, 1 বছরের গ্যারান্টি।
হুম, আচ্ছা।
হ্যাঁ তারপর আছে আপনার এই যে হোল্ডার, এটা মুরগি ফার্ম গরুর ফার্মের জন্য, এটা হলো আপনার 14 টাকা পিস হোল্ডার, হ্যাঁ 200 ওয়াটের বাল্ব।
হুম
তারপরে এই যে আছে আপনার, হ্যাঁ 6 টাকা হোল্ডার আছে, 6 টাকা পিস।
হুম।
তারপর আছে আপনার এই যে কালারিং হোল্ডার আছে, এটাও আপনার 12 টাকা পিস কালারিং হোল্ডার। তারপরে এই যে আছে আপনার বৃষ্টি বাদলের দিন ফেদার, এটা হলো আপনার সিফটি হোল্ডার, এটা হলো আপনার 14 টাকা পিস। তারপরে এই যে ফ্যান রেগুলেটর আছে 25 টাকা পিস। এই যে এটা আছে, আবার এটা 2 বছরের গ্যারান্টি আছে, ডবল ভলিউম ডবল সার্কিট, হ্যাঁ মাত্র 35 টাকা পিস, হ্যাঁ ডবল ভলিউম।
দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন। 35 টাকা পিস, ঠিক আছে। পাইকারি পণ্যের ব্যবসা যারা করতে চান তারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ তারপরে এই যে মোবাইল মাল্টি আছে নোকিয়া 9 টাকা পিস, 9 টাকা পিস।
9 টাকা পিস।
তারপরে এই যে আপনার একটা আছে 11 টাকা পিস সিপ্যাক্স।
হুম,
তারপরে এই যে টুপিন প্লাগ আছে 3 টাকা পিস, 3 টাকা পিস আছে।
আচ্ছা।
তারপরে 13 টাকা পিস আছে, হ্যাঁ তারপরে এই যে আপনার 10 টাকা পিস আছে।
হুম মানে এগুলো হচ্ছে যে এক এক এলাকায় এক একটা চলে, কেউ একটু কম দামিটা নেয়, কেউ একটু দামি নেয়। মানে এক কথা হলো একটা দোকানে সব রকম কোয়ালিটি রাখলে হ্যাঁ কোনোটা না কোনোটা সেল হবে, এরকম আর কি।
জি জি সবই। হ্যাঁ,
ঠিক আছে, তারপরে কি আছে?
তারপর আছে এই যে সার্কিট ব্রেকার আছে।
হুম,
হ্যাঁ, এটা হলো আপনার 280 টাকা, এটা হলো আপনার 190 টাকা, এটা হলো আপনার 60 টাকা।
আচ্ছা, এইগুলো হচ্ছে বাসায় যেহেতু সিকিউরিটি কাজ করে, সুতরাং ভালো মানের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার নেওয়ার চেষ্টা করবেন আপনারা, তাই না?
জি জি।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে এই যে আপনার টেস্টার আছে 10 টাকা পিস।
টেস্টার আছে, হ্যাঁ। হুম,
হ্যাঁ, এটা হলো 18 টাকা পিস চাইনা।
আচ্ছা, চায়না।
তারপরে এই যে দুই মাথা আছে 17 টাকা 50 পয়সা দুই মাথা।
হুম হুম,
তারপরে এই যে দুই মাথা বড়টাও আছে 18 টাকা 50 পয়সা। হ্যাঁ, তারপরে এই যে আপনার আছে, হ্যাঁ, এই যে 12 টাকা পিস, 12 টাকা পিস দুই মাথা টেস্টার। তারপরে এই যে ফ্যান রেগুলেটর আছে 60 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে যে এই যে 6 পিন আছে 55 টাকা পিস, 55 টাকা।
আচ্ছা,
তারপরে আছে এই যে একের ভিতরে সব 120 টাকা, 5 বছরের গ্যারান্টি।
হুম হুম,
হ্যাঁ, তারপর আছে এই যে 10 বছরের গ্যারান্টি অনেক 110 টাকা।
110 টাকা কেন ভাই? এগুলো তো আরো কম দামিও আছে।
110 টাকা ভাই, এটা হলো আপনার, এটা কপি আছে এটার ভিতরে, এটা হলো 1 নাম্বার 110 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এই যে গিজার সুইচ আছে মোটরের, হ্যাঁ, 125 টাকা, মাত্র 125 টাকা।
হুম হুম, 125। এগুলা বিভিন্ন ক্যাটাগরি হয়, এই জন্য আপনাদের বলবো আপনারা সরাসরি না এসে মাল কেনার চেষ্টা করবেন না, কারণ বেশি সুবিধা ভালো না।
এই যে
আপনারা নিজে আসবেন, নিজের চোখে একটা করে দেখবেন, একটা করে বিল করাবেন। কি ভাই, নিজের চোখে দেখলে পার্থক্য দেখতে পারবে না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সরাসরি কি ভিডিওর মাধ্যমে এটা দেখতে পারবো?
না জি না জি না জি না।
আমরা শুধু এই ভিডিও করি কেন? যাতে আপনাদের ধারণাটা দিয়ে আপনারা ওখানে বসে যাচাই করতে পারেন যে ওই দোকানে গেলে কি কি পাবেন সেটা। হ্যাঁ,
এই যে যেমন দেখেন, এটা হলো বাংলা, এটা হলো আপনার মাত্র 95 টাকা।
হুম,
আর এই যে ইন্ডিয়ান কণা 158 টাকা।
আচ্ছা, এই দেখেন এখানে বাংলা ইন্ডিয়ান দুইটাই আছে, ঠিক আছে, কিন্তু দামে কিন্তু হেরফের অনেক বেশি।
হ্যাঁ, দুটোটাই আছে।
সুতরাং আপনি যদি সরাসরি না দেখেন, এখানে যদিও বোঝা যায়, তারপরও সরাসরি না দেখলে এই জিনিসগুলো না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
ধরলে একটা ফিলই আসবে অন্যরকম। তারপরে কি আছে?
হ্যাঁ, এই জন্য আমরা বলি কাস্টমারে আসেন, সামনে সামনে আসেন, আইসা দেখেন, যাচাই করেন, দেখেন ভালো মন্দ কোনটা আছে।
আচ্ছা, এখানে তো কতগুলো দোকান আছে আপনাদের এখানে?
ফোনে আমাদের এখানে প্রায় আপনার 300 দোকান আছে ইলেকট্রিকের পণ্য।
300, শুধু এই মার্কেটেই ইলেকট্রিকের দোকানেই কিন্তু 300।
জি জি,
দেখেন আমি একটু দেখা, আজকে যদিও বন্ধের দিন, ঠিক আছে, এই যে গলি, একের পর এক গলি, এই গলি গলি কিন্তু এরকম ইলেকট্রিকের শত শত দোকান।
300 দোকান আছে। জি
সুতরাং যাচাই করে আপনার কাছ থেকে মাল নিতে পারে, তাই না?
জি জি।
আচ্ছা, আর কি কি পাবে আপনার কাছে আসলে?
আমাদের এখানে আছে কস্টিপ আছে, সুপার গ্লুপ আছে, 3 টাকা পাতা, 3 টাকা পিস, 3 টাকা কস্টিপ হলো আপনার 10 টাকা পিস, 10 টাকা।
হুম হুম, কস্টিপ কত থেকে? কস্টিপ 10 টাকা পিস। হুম, সুপার গ্লু 3 টাকা।
হ্যাঁ, তারপরে আছে হলো আপনার এই যে দেন, এই যে বিএসটি অনুমতি তার আছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা বিআরবি যদি 50 বছর যায়, এটা 100 বছর যাইব।
100 বছর দেবে এমন অবস্থা।
এটা ঘর ওয়ারিংয়ের জন্য, এটা মেমোর ভিতরে 100 বছরের গ্যারান্টি দেওয়া দিব।
আচ্ছা, দিয়ে দিছে।
জি, 100 বছরের গ্যারান্টি দেওয়া দিব।
আচ্ছা,
তারপরে এই যে আপনার আছে ভাই, হ্যাঁ, তার আছে, বিআরবি আছে, বিআরবি হলো 20%।
দেখি।
কয়েল তার 400 টাকা, 200 টাকা করে পিস কয়েল এক একটা।
হ্যাঁ, মানে 200 টাকা পিস। আচ্ছা ওকে, হ্যাঁ।
তারপর আছে এই যে 140 টাকা কয়েল, মাত্র 1 টাকা 40 পয়সা গজ, এটাই আপনার 10 টাকা গজ বসে।
হুম
তারপরে এই যে আপনার আছে এই যে একটা 2 টাকা 20 পয়সা গজ। তারপরে এই যে এটা হলো 350 টাকা, 350 টাকার কয়েল।
হুম
তারপর আছে এই যে দেখেন, এটাও আপনার 3 টাকা 80 পয়সা।
আচ্ছা,
এটা বা ইয়া এলাকার দোকানে বেচে হলো আপনার 10 টাকা 15 টাকা গজ বেচে, 3 টাকা 80 পয়সা,
10 টাকা 15 টাকা করে। এগুলো হচ্ছে আপনার ব্যাকো লাইট থেকে তার লোকাল যত তার আছে এবং ব্র্যান্ডের যত তার আছে সব একসাথে এক দোকানই পাবেন, ঠিক আছে।
সবই পাবেন।
আবার দেখি আপনার এখানে বিভিন্ন রকম লাইট আছে, একটু যদি ঘুরিয়ে দেখান।
এই যে ভাই লাইট আছে,
হ্যাঁ, লাইট অনেক লাইট। হ্যাঁ, হুম,
এই যে অনলি 60 টাকা পিস এসিডিসি, 60 টাকা পিস।
AC DC. আচ্ছা,
এই যে ভাই 48 টাকা পিস, 48 টাকা পিস, এক বছরের গ্যারান্টি, 70 টাকা, মাত্র 70 টাকা।
হুম হুম হুম, এক বছরের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জ্বালায়ন পুরান 70 টাকা। এই যে এটা হলো আপনার মাত্র 28 টাকা পিস, চাইনা 28 টাকা প্যাকেট সহ।
28 টাকা পিস। হুম,
হ্যাঁ, এই যে একটা আছে আপনার 10 টাকা 5 ওয়াট।
10 টাকায়।
এই যে ডিম লাইট, অনেকটি কালার আছে আপনার 10 টাকা পিস, 10 টাকা পিস।
আচ্ছা, হুম
তারপরে এই যে 50 ওয়াট আছে আপনার, হ্যাঁ অনলি 95 টাকা, জি 95 টাকা।
হুম, 95 টাকায়। আচ্ছা, হ্যাঁ,
তারপরে আছে আপনার, হ্যাঁ গ্যারান্টি দেখালাম, এই যে মাল্টিপ্লাগও আছে, হ্যাঁ 95 টাকা মাল্টিপ্লাগ, 95 টাকা, 95 টাকা
এই মাল্টিটা কত? এটা 95 টাকা। আচ্ছা দেখেন, অনেকে কিন্তু বিভিন্ন রকম বাহানা দেয়, মিথ্যা বানোয়াট কথা বলে, যেটা কিনা 120 টাকা সেটা বলে হলো আপনার 90 টাকা। তো আপনারা এখানে যা পাবেন, যে মূল্য বলা হয়েছে এই মূল্যে নিতে পারবেন এবং সঠিক মূল্যে নিতে পারবেন।
এই মূল্যেই পাবেন, 95 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে আছে হলো আপনার 115 টাকা, 115 টাকা।
এটা 115 টাকায়,
তারপরে এই যে 125 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
125-এ।
এই যে 45 টাকা, 45 টাকা, শুধু 45 টাকা।
হুম, শুধু শুধু 45 টাকায় দেখেন তার কতগুলো। হ্যাঁ,
এই যে 65 টাকা, 65 টাকা মাল্টিপ্লাগ।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে 412, 512 আছে, ফ্রিজওয়ালা, ফ্রিজ, এটি এসি, ওভেন, এটি চালাইতে পারবে, হ্যাঁ সব চালাইতে পারবো।
সব চলবে। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এই যে ক্লিপও আছে ভাই, কেবল ক্লিপ আছে, মানে একটা দোকান বাসা বাড়ির ভিতরে যা লাগে সবই আছে,
হুম, আচ্ছা দর্শক দেখেন দোকানটা কিন্তু বিশাল একটা দোকান এবং এখানে সব একসাথে পাবেন।
মানে কোনো কিছু নাই, সবই আছে।
হ্যাঁ
আপনি গ্যাং সুইচ আছে, একটা বাসার বাড়ির ভিতরে যা লাগাইতে চায়, একতলাতে পাঁচতলা পর্যন্ত যা লাগবে সব আমার কাছে আছে।
হ্যাঁ
আসবেন, আইসা আমার কাছে হ্যাঁ অর্ডার দিবেন। আলি ফ্যান রাবাট আছে, হ্যাঁ তারপরে সার্কিট ব্রেকার দেখাইছি, সবই আছে ভাই, এ টু জেড সবই আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি লাগবে এক কথা, এই যে ফ্যান, এই ফ্যান কত বিক্রি করেন?
হ্যাঁ নাই শব্দ বলতে নাই আমার কাছে, সবই আছে, সব আছে জি
সবই আছে। আচ্ছা, নাম্বার তো দেওয়াই আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে পারবো।
ইনশাল্লাহ সবই দেখতে পারেন। নাম্বার আপনার স্ক্রিনে থাকবে। এই যে ভাই দেখেন বিভিন্ন কালারের লাইট আছে, সুন্দর সুন্দর লাইট।
এগুলো বারান্দা বাথরুমে মনে হয় লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ক্যান্ডেল লাইট, এটা হলো বারান্দায়, তারপর আপনার ইয়া মানে বিভিন্ন জায়গায় এটা লাগায়, এটি ডেকোরেশনের জন্য।
বিভিন্ন জায়গায় আর কি লাগানো যায়। হ্যাঁ, আর এগুলো ডেকোরেশনের জন্য।
এই যে দেখেন, এটা হলো আপনার গান চলবো, ব্লুটুথ, ওয়াজ শুনতে পারবেন, গজল শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারফুল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে আপনার ডাব, হ্যাঁ ডাবও আছে, এটা হলো আপনার 285 টাকা।
ডাব আছে 285 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ ব্র্যান্ডের লাইট চায়, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, হ্যাঁ,
এই যে 9 ওয়াট আছে, 5 ওয়াট আছে, হ্যাঁ 18 ওয়াট আছে, 5 ওয়াট আছে, এক সিরিজে, এক সিরিজ যেটা যাইবো ভাই আইবো হালি, আই আমার কইবো ভাই এটা লাগবে, আমি সবই দিম।
এক সিরিজে। আচ্ছা, আবার বিরক্ত হবেন না তো ফোন দিলে?
না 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 না, ফোন দেবে না। কিন্তু কিন্তু মনে করেন ফোনের ভাই আমরা অনেক সময় কাস্টমারের জন্য কথা বিল করলে কাস্টমার ফোনটা ধরতে পারি না, এটা হলো আমাদের সমস্যা বেশি।
অনেকে কিন্তু ফোন দিলে বিরক্ত হয়ে যায়।
আপনি আসবেন সময় করে আইসা কি কি লাগবে আইসাই আমার তো নিতে হইব এরকম কোনো কথা না, আইয়া যাচাই করবেন, যদি দেখেন না আপনার কাছে আমার রেটটা ঠিক আছে, 10টা দোকান যাচাই করে যদি দেন রেট ঠিক আছে তাহলে আমার অর্ডারটা কাটবেন।
আচ্ছা,
যে কোনো মাল আছে ভাই, সব মালই আছে, সব মাল, কোনো মাল নাই।
ইনশাল্লাহ। কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলেন।
আমাদের এলো দোকান হলো Dhaka Gulistan, Sundarban square super market, মা ইলেকট্রিক, 202 নাম্বার দোকান। আর এই যে ভাই 2 নাম্বার গেট, হ্যাঁ এই 2 নাম্বার গেটে আইসেই আমার দোকানটা গেটের লগেই।
2 নাম্বার গেট। হ্যাঁ, এই গেট দিয়ে ঢুকলেই সামনেই পড়বো।
আপনার হ্যাঁ।
আচ্ছা, আসলে তো আপনাকে ফোন দিয়ে আসবে। ওকে, ঠিক আছে দর্শক, যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আরেকজন বেকার ভাইয়ের উপকার হয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।